এটা আমাদের কেন্দ্রীয় ঘোষিত।
পঞ্চগড়ে ইট ভাটা মালিক ও শ্রমিকদের মানববন্ধন। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ে ইটভাটা মালিক ও শ্রমিকদের বিক্ষোভ সমাবেশে হাজারো শ্রমিক যোগদান করেন এবং তাদের মনের ক্ষোভ প্রকাশ করেন। মঙ্গলবার এগারো মার্চ দুপুরে ইটভাটা সমিতি ঘোষিত কর্মসূচি অনুযায়ী পঞ্চগড় শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ঢাকা পঞ্চগড় মহাসড়কে পঞ্চগড় ইট প্রস্তুতকারী মালিক সমিতি ও শ্রমিকরা এ বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। বিক্ষোভ সমাবেশে পঞ্চগড় ইট প্রস্তুতকারী মালিক ও শ্রমিকরা এতে অংশ নেন। এ সময় বক্তব্য রাখেন পঞ্চগড় ইট প্রস্তুতকারী সমিতির সভাপতি শফিউল্লাহ সুফিসহ ইটভাটার মালিক ও শ্রমিকরা। সমাবেশে বক্তারা বলেন, পঞ্চগড়ের যদি আরেকটি ইটভাটা ভাঙচুর করা হয় তাহলে মালিক ও শ্রমিকরা মিলে কঠোর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দেন বক্তাতারা। বিক্ষোভ সমাবেশ শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগের আপনারা এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।